আমাদের ভালোবাসা কোথায়? মুখের মধ্যে। আমাদের ভালোবাসা হলো বড় বড় হ্যান্ডবিলের মধ্যে আশেক রাসূল। আমাদের ভালোবাসা হলো দেওয়ালে দেওয়ালের মধ্যে আশেক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখে। আমি আশেক রাসূল, নবীর প্রেমিক, মুখে মুখে, কিন্তু কাজে কি নাই? বাস্তবতা ঠিক নাই। সাহাবায়ে কেরামরা রসুলকে জান প্রাণ দিয়ে বেশি ভালোবাসতেন, তাদের জীবন সব কিছু বেশি ভালোবাসতেন। আমরাও কি আজও তাদের মতো ভালোবাসতে পারি? পারছি বলেন? কিন্তু আমরা মুখে বলতেছি আমরা আশেক রাসূল। দেখা যায় আমরা আশেক রাসূল দাবি করি, আমাদের মধ্যে কি নাই? রসুলের আদর্শ নাই, রসুলের সুন্নত নাই। কাজে আমাদের মধ্যে সুন্নত নাই, খাওয়ার মধ্যে সুন্নত নাই, চলার মধ্যে সুন্নত নাই, মসজিদে আসতে সুন্নত নাই। আছে বলেন? যে রসুল যেভাবে জীবন যাপন করছে সে আমরা মানতেছি না, আমরা কিভাবে আশেক রাসূল হই? তাহলে আমরা কি আশেক রাসূল নামে কি বুয়া, কি বুয়া আশেক রাসূল? আমাদের নবীর বিরুদ্ধে কাফের মুশরিকরা, যে নাস্তিকরা কি করে, কটূক্তি করে, বিভিন্নভাবে গালিগালাজ করে, আমরা আশেক রাসূল কি করি? হুঙ্কার দেই। শুধু কি করি? খালি মুখে হুঙ্কার দেয়, কিন্তু সেই আশেক রাসূল আমাদের কি মুখে মুখে, কাজে নাই। কাজে আসতে বলেন?